আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলেই খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আর আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তা আমরা নেক্সট ভিডিওতে আবার শুরু করলাম তোমাদের ভর্তি পরীক্ষার জন্য। আমরা বীজগণিতের একদম প্রথম চ্যাপ্টার Matrix থেকে শুরু করেছি, যাতে তোমরা ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো। তো Matrix আমরা গতদিন তিনটি প্রশ্ন, গত ভিডিওতে তিনটি প্রশ্ন সমাধান করেছিলাম। তো আজকে যে প্রশ্নটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে, এটা ঢাকা ইউনিভার্সিটিতে এসেছিল, রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছিল এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে এসেছিল তিনবার। এটি একটি গুণ জানতে চেয়েছিল, এ একটি Matrix দেওয়া আছে, বি একটি Matrix দেওয়া আছে, তাহলে এ বি সমান কত? তো ম্যাট্রিক্সের গুণ জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে যে ম্যাট্রিক্সের গুণ কখন করা যায়। তো ম্যাট্রিক্সের গুণ করা যায় যদি প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা যদি সমান হয়, শুধুমাত্র তখনই ম্যাট্রিক্সের গুণ করা যায়। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম আছে এক দুই, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি আছে এক দুই, তো সুতরাং এদেরকে গুণ করা যাবে। আর যদি গুণ করা যায় তাহলে গুণটা কিভাবে করব আমরা? তো আমরা ভিডিওটি শর্ট করার জন্য আমি গুণ করে রেখেছি, আমরা গুণটা একটু দেখি এখন। তো এ বি সমান, এই এ Matrix দেওয়া ছিল ওয়ান জিরো জিরো ফাইভ এবং বি Matrix দেওয়া ছিল ফাইভ জিরো জিরো ওয়ান। তাহলে আমরা গুণ করি সাধারণত সারি বাই কলাম। এটা আমরা এইভাবে বলি, এই সারি থেকে কলামের দিকে গুণ করব। প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করব। তাহলে কি গুণ হবে? ওয়ান গুণ ফাইভ এর সাথে যোগ সারির উপাদান জিরো গুণ সেভেন, ওয়ান গুণ ফাইভ প্লাস জিরো গুণ জিরো। আচ্ছা, তো এরপরে আমরা এই সারিতে আবার দ্বিতীয় কলামকে গুণ করব, ওয়ান গুণ জিরো, ওয়ান গুণ জিরো, তারপরে সারির দ্বিতীয় উপাদান আছে জিরো গুণ ওয়ান। একইভাবে আমরা দ্বিতীয় সারি দিয়ে গুণ করব প্রথম কলামকে, জিরো গুণ ফাইভ, জিরো গুণ ফাইভ প্লাস ফাইভ গুণ জিরো। তো প্রথম কলামকে গুণ করা শেষ, এখন আবার দ্বিতীয় সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ, জিরো গুণ জিরো যোগ বা প্লাস ফাইভ গুণ ওয়ান। তাহলে কত হয়? এখানে এই অংশটা জিরো ফাইভ পাই আমরা এখান থেকে, তো ফাইভ আর এই কলামের সবই শূন্য হয়ে যায়, যে জন্য শূন্য, আর এখানে এটুকু শূন্য হয়ে যায়, আর এখান থেকে পাই ফাইভ। তাহলে সঠিক উত্তর হচ্ছে ফাইভ জিরো জিরো ফাইভ। দেখি আমরা ফাইভ জিরো জিরো ফাইভ কোথায় আছে।
Five zero zero five, five zero zero five. তো সঠিক উত্তর আছে এতে, এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপর পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে জানতে চেয়েছে এ একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, এ যদি এত হয় ওয়ান টু টু ফাইভ, তাহলে determinant of A A inverse equal to কত? তো ডিয়ার স্টুডেন্ট, তো আমরা জানি একটি ম্যাট্রিক্সকে তার ইনভার্স ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে তখন একটি আইডেন্টিটি বা একক ম্যাট্রিক্স পাওয়া যায়। তো একক ম্যাট্রিক্স তাকে বলা হয় যে যার নির্ণায়কের মান শূন্য হয়, সরি একক ম্যাট্রিক্স তাকেই বলে যার নির্ণায়কের মান এক হয়। তাহলে যদি এই অংশটুকু একটা ম্যাট্রিক্সকে তার বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করা হচ্ছে, তাহলে এই গুণফলটা হবে একটা একক ম্যাট্রিক্স। এটা যেহেতু একটি টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্স, সুতরাং এদের গুণফল একক ম্যাট্রিক্স হলে সেটাও টু বাই টু অর্ডার হবে এবং সেটা নির্ণায়কের মান হবে ওয়ান। তো এটা সঠিক উত্তর হলো ওয়ান। তো এখানে ছয় নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে, একটি ম্যাট্রিক্স ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে পি এর মান কত হবে? তো এই প্রশ্নটি আমরা আগের ভিডিওতে সলভ করেছিলাম, তো আজকে আর তেমন কিছু বলছি না, এটা আগের ভিডিওতে সলভ করা আছে, তোমরা দেখে নিও। তো আমরা সাত নম্বর প্রশ্নে যাই। সাত নম্বর প্রশ্নে বলা আছে যে একটি নির্ণায়ক দেওয়া আছে, ম্যাট্রিক্স থেকে আমরা চলে গেলাম এখন নির্ণায়কে। নির্ণায়কটিতে সিক্স এর সহগুণক কত? সিক্স। তো সহগুণক নির্ণয় করতে হলে আমাদের যেটা দেখতে হবে যে সহগুণক কাকে বলে। সহগুণক হলো যে উপাদানটির সহগুণক জানতে চেয়েছে সেই উপাদানটি যে সারিতে আছে এবং যে কলামে আছে সেই সারিটি এবং সেই কলামটি বাদ দিয়ে বাদ বাকি যত উপাদান থাকে তাদেরকে নিয়ে যে নির্ণয় গঠন করা হয়, তাহলে এই সারি এবং এই কলাম বাদ দিয়ে থাকে ওয়ান টু সেভেন এইট। তো one two seven eight, one two seven eight এখানে আছে, কিন্তু এটা সঠিক উত্তর হবে না। কিন্তু সহগুণক বলা হয় চিহ্নযুক্ত অনুরাশিকে, চিহ্নযুক্ত অনুরাশিকে। তো চিহ্নটা কি হবে? তো চিহ্নটা হবে, এটি ছিল সিক্স ছিল দুই নাম্বার সারিতে এবং তিন নাম্বার কলামে, তো minus one whole to the power সারি প্লাস কলামের সংখ্যা, তারপরে ছিল ওয়ান টু সেভেন এইট। তো যেহেতু মাইনাস ওয়ানের উপরে এটা পাওয়ার আছে টু প্লাস থ্রি ফাইভ, মানে বিজোড়, মাইনাস ওয়ানের উপরে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে সেটা মাইনাসই হবে। তো মাইনাস আসলো, তারপরে ওয়ান টু সেভেন এইট, তো এখন এই মাইনাসটা আমরা সামনে না রেখে মাইনাসকে গুণ করে দিব। তা আমরা জানি নির্ণায়কের কোনো একটি সারি অথবা একটি কলামকে কোনো একটি সংখ্যা দ্বারা গুণ করলে সম্পূর্ণ নির্ণায়ককে গুণ করা বোঝায়। তাহলে এখানে একটি সারিকে গুণ করেছে, ওয়ান টু ছিল, এটা মাইনাস ওয়ান মাইনাস টু, এটাই আমাদের উত্তর অপশনে দেওয়া আছে। তো one two seven eight, one two seven eight ছিল শুধুমাত্র অনুরাশি, যেহেতু এটা সামনে চিহ্ন দিতে হবে, চিহ্ন একটা মাইনাস আসবে, তো সেই মাইনাস নিয়ে আমাদের সঠিক উত্তর আসে এই যে সি। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসব। সকলকেই ধন্যবাদ। ভিডিওটি যারা দেখছো সকলে ভিডিওটি শেয়ার করবে এবং লাইক দিয়ে এই চ্যানেলটির পাশেই থাকবে। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আশা করি সাবস্ক্রাইব করে নিবে এবং ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে আমাকে সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।